बलात्कारियों के साथ बीजेपी खड़ा हुआ है।
स्वच्छ भारत नहीं, लुच्चा भारत है।
भूखमरी फैली है, महंगाई फैली है, पेट्रोल डीजल सबके दाम बढ़ गए हैं। बड़े बड़े पोस्टर बैनर लगाते मोदी और योगी, लेकिन लोगों के लिए कुछ करते नहीं है। तो ऐसी निकम्मी सरकार को हटा देना चाहिए।
ওই রিপাবলিক বাংলা, ওটা হচ্ছে আরএসএস বাংলা। আমি বলছি ওই চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া উচিত।
কথায় আছে, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। এই শুভেন্দু আর মলম সাংবাদিক এরা হলো বিজেপির চামচা, আর এদের বস হলো এই নরেন্দ্র মোদি। কুত্তার লেজ যতই সোজা করার চেষ্টা করি তা কখনোই সোজা হবে না, আর এর জীবন্ত উদাহরণ নরেন্দ্র মোদি। শুভেন্দু অধিকারী আর তাদের সঙ্গী মলম সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষও কিন্তু এই দলে আছে। এদের মতো ভণ্ড আর মিথ্যাবাদী লোকেরাই আজ সমাজ আর রাজনীতিকে এতটা নিচে নামিয়ে দিয়েছে। মোদি যে সব সময় গুজব ছড়িয়ে এবং জাত ধর্মের রাজনীতি করে মানুষকে বিভ্রান্ত করে, তার উন্নয়ন নাকি 5 টাকার চায়ের কাপে আটকে গেছে। মানুষ না খেতে পেয়ে মরছে, আর সে বিশ্বগুরু হওয়ার স্বপ্ন দেখছে।
হিন্দু মারু শালারপুত হিন্দু রাজাকার ব্যবসার ভরা বাঙালিদেরকে অসম্মান করে কথা বলেছে।
মোদির মতো নেতারা আসলে শুধু ক্ষমতার মসনদে বসার জন্য দেশকে দুঃস্বপ্নে পরিণত করেছে। আর শুভেন্দু অধিকারী এ তো একজন মাস্টার মাইন্ড, ক্ষমতার লোভে নিজের নীতি আদর্শ সবকিছু বিক্রি করে দিয়েছে। মানুষের ইমোশন নিয়ে খেলা করে যে ক্ষমতায় আসা যায় সেটা শুভেন্দুর কাছ থেকে শেখা উচিত। আজকে যাদের কারণে রাস্তায় কৃষক আলু পেঁয়াজ ফেলে দিয়ে প্রতিবাদ করছে, তাদের একজন এই শুভেন্দু অধিকারী আর একজন mayukh ranjan ghosh. তবে এসব নাটকের শুরু হলো এই মলম সাংবাদিক mayukh ranjan ghosh. এমন অভিনয় আর এমন নাটকীয় উপস্থাপনা খুব কম মানুষই করতে পারে। তার কলমের মলম মাখানো কথা এমনভাবে সাজানো যেন সত্য আর মিথ্যার মাঝে কোনো পার্থক্য নেই।
ভারতের সাথে নাকি তুমি টক্কর দেবে। আজ রাতে না জবাব চাই বাংলা শেষ হওয়ার পরে মোহাম্মদ ইউনূসের এমনিতে ঘুম উড়ে গেছে। আজ রাত 9টায় না মোহাম্মদ ইউনূস প্লেন ধরে ফ্রান্সে চলে যান।
এই ধরনের সাংবাদিকরাই আজ রাজনীতি আর সত্যকে বিকৃত করে জনগণের সামনে তুলে ধরে। এদের কারণেই ভারত বাংলাদেশের সম্পর্ক আজ এমন জায়গায় পৌঁছেছে যেখানে কেউ কারো উপর বিশ্বাস রাখতে পারে না। মোদি এবং শুভেন্দুর মিথ্যা আর বিভেদমূলক রাজনীতি, সঙ্গে ময়ূখের মলম মাখানো রিপোর্টিং, এটাই আমাদের সমাজকে দিন দিন ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এই মলম সাংবাদিক mayukh ranjan ঘোষের কাজ কি জানেন? নিজের কলম দিয়ে এমন একটা চিত্র আঁকবে যার বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই। তিনি এমনভাবে নিজের গল্প সাজিয়ে পরিবেশন করেন যেন সত্যের নতুন সংজ্ঞা দিয়েছেন। ময়ূখের কাজ হলো মোদি এবং শুভেন্দুর মতো নেতাদের ঢাল হয়ে কাজ করা। তারা যা করেন সেটাকে সাধারণ মানুষের সামনে মহৎ কাজ বলে প্রচার করা। আর এটা করতে গিয়ে তিনি সত্যকে এতবার বিকৃত করেন যে শেষ পর্যন্ত সত্য আর মিথ্যার পার্থক্যটাই মুছে যায়।
মোদি এবং শুভেন্দুদের মতো নেতাদের জন্য ময়ূখের মতো সাংবাদিকেরা মিথ্যাকে বাস্তব বানিয়ে মানুষের সামনে তুলে ধরে। এজন্যই তাকে বিজেপির দালাল বলা হয়।
ধর্মতলার ইনসাফ র্যালিতে গেছিলাম, তখন বহু মানুষ ঘিরে ধরে আমাকে বলেছে, আরে বিজেপি দালালটা চলে এসেছে।
শুভেন্দু অধিকারী, যে আগে তৃণমূল কংগ্রেসের একজন মুখ্য নেতা ছিলেন, আজ বিজেপির একনিষ্ঠ কর্মী। কিন্তু তার এই রূপান্তর মোটেও সাধারণ ছিল না। তিনি ক্ষমতার লোভে নিজের রাজনৈতিক আদর্শ, সততা এবং বিশ্বাস সব বিক্রি করেছে। শুভেন্দুর মতো নেতারা রাজনীতিকে এতটা নোংরা করে তুলেছে যে সাধারণ মানুষের রাজনীতির ওপর থেকে বিশ্বাসই উঠে যাচ্ছে। তাদের কাছ থেকে আমরা যা শিখি তা হলো, যদি আপনার ক্ষমতার লোভ থাকে তবে কোনো নীতি বা আদর্শের প্রয়োজন নেই, শুধু নিজের স্বার্থ পূরণের জন্য সঠিক সময়ে সঠিক জায়গায় অবস্থান করতে হবে। আর নরেন্দ্র মোদি, তার শাসনের শুরু থেকেই দেশের জনগণ বিভক্ত হতে শুরু করে। একদিকে তিনি মেড ইন ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়ার মতো উচ্চাভিলাষী স্লোগান দেন, অন্যদিকে তার সরকার গণতান্ত্রিক অধিকারগুলো ধ্বংস করে দেয়। মোদির শাসনকাল হলো বিভেদ আর মিথ্যার শাসনকাল। সে যেভাবে ধর্মীয় বিভাজন তৈরি করেছে তা ভারতকে একটি ভয়াবহ জায়গায় নিয়ে গেছে। আর এই বিভেদের রাজনীতিকে সফল করার জন্য শুভেন্দুদের মতো নেতাদের পাশাপাশি ময়ূখদের মতো সাংবাদিকরা তার সবচেয়ে বড় অস্ত্র। ভারত বাংলাদেশ সম্পর্ক আজ এই নেতাদের কারণে হুমকির মুখে। আর নরেন্দ্র মোদি, তার শাসনের শুরু থেকেই দেশের জনগণ বিভক্ত হতে শুরু করে। একদিকে তিনি মেড ইন ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়ার মতো উচ্চাভিলাষী স্লোগান দেন, অন্যদিকে তার সরকার গণতান্ত্রিক অধিকারগুলো ধ্বংস করে দেয়। মোদির শাসনকাল হলো বিভেদ আর মিথ্যার শাসনকাল। সে যেভাবে ধর্মীয় বিভাজন তৈরি করেছে তা ভারতকে একটি ভয়াবহ জায়গায় নিয়ে গেছে। আর এই বিভেদের রাজনীতিকে সফল করার জন্য শুভেন্দুদের মতো নেতাদের পাশাপাশি ময়ূখদের মতো সাংবাদিকরা তার সবচেয়ে বড় অস্ত্র। ভারত বাংলাদেশ সম্পর্ক আজ এই নেতাদের কারণে হুমকির মুখে। মোদি, শুভেন্দু আর ময়ূখের মতো লোকেরা নিজেদের স্বার্থে দুই দেশের মানুষের মধ্যে বিভেদ তৈরি করেছে। তাদের উদ্দেশ্য পরিষ্কার, মানুষকে বিভ্রান্তি করো, সত্যকে চাপা দাও আর মিথ্যার উপর ভিত্তি করে নিজেদের ক্ষমতা কায়েম রাখো। কৃষকরা যখন তাদের ফসলের ন্যায্য দাম পায় না, তখন এই মলম সাংবাদিকরা কোথায় থাকে? শ্রমিকরা যখন কাজের অভাবে পথে বসে, তখন মোদি বা শুভেন্দুর মতো নেতারা কি করে? তারা তখনও নিজেদের ক্ষমতার মসনদ কিভাবে আরও মজবুত করা যায় সেই পরিকল্পনা করতেই ব্যস্ত থাকে। আমরা কি এই ধরনের নেতাদের আর সাংবাদিকদের ওপর নির্ভর করে নিজেদের ভবিষ্যৎ দেখতে চাই? এই ভদ্র রাজনীতিবিদ এবং সাংবাদিকরা সমাজের ক্যান্সার। এদের মুখোশ খুলে দিতে হবে, এদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, নয়তো এরা দেশ, সমাজ এবং সম্পর্কগুলোকে ধ্বংস করে দেবে। আজ আমাদের সবার উচিত এদের মুখোশ খুলে ফেলা, সত্যিটা সামনে আনতে হবে, যাতে মানুষ বুঝতে পারে কারা দেশের ক্ষতি করছে। না হলে এদের মতো নেতা আর সাংবাদিকরা সমাজ, রাজনীতি আর সম্পর্কের ভিত্তি সম্পূর্ণ ধ্বংস করে দেবে।